দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আবুতালেব সুমন। শুকনা কাশি, এলার্জি জনিত কাশি এবং ধূমপান জনিত কাশির কারণে যারা দীর্ঘদিন ধরে কষ্ট পেয়ে আসছেন বা বর্তমানে যারা এই শুকনা কাশিতে কষ্ট পাচ্ছেন এবং আপনারা কোনো রকমের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই একটা কাশির সিরাপ খেতে চান, সেক্ষেত্রে আপনার জন্য বেস্ট সিরাপ হতে পারে সিরাপ অ্যাডোভাস। এই অ্যাডোভাস সিরাপটি তৈরি করছে বাংলাদেশের top brand Square company. Square কোম্পানির ন্যাচারাল ডিভিশন থেকে এই অ্যাডোভাস সিরাপটি তৈরি হয়েছে। এই সিরাপের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এটি সম্পূর্ণ একটা ন্যাচারাল মেডিসিন। কারণ এই সিরাপের মূল উপাদান হচ্ছে বাসক পাতা। আপনারা সবাই সর্দি কাশির জন্য এই বাসক পাতা কিন্তু খেয়ে আসছেন, আর স্কয়ার কোম্পানি এই বাসক পাতার রস দিয়েই এই অ্যাডোভাস সিরাপটি তৈরি করেছে। সুতরাং শুকনা কাশি, অ্যালার্জিজনিত কাশি এবং ধূমপানজনিত কাশির কারণে আপনারা খুব সহজেই কিন্তু এই অ্যাডোভাস সিরাপটি সেবন করতে পারেন এবং এই সিরাপটি খেলে আপনাদের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। এখন আসি এই সিরাপটি আপনি কিভাবে খাবেন। যাদের বয়স 12 বছরের উপরে তারা 3 চামচ করে অ্যাডোভাস সিরাপ 3 বেলা খাওয়ার পরে খেতে হবে এবং যাদের বয়স 12 বছরের নিচে তারা 2 চামচ করে অ্যাডোভাস সিরাপ 3 বেলা খাওয়ার পরে খেতে হবে। 100 ml এই সিরাপের দাম মাত্র 70 টাকা। বড় ভালো ফার্মেসিতে এই অ্যাডোভাস সিরাপটি আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। সুতরাং শুকনা কাশি, অ্যালার্জিজনিত কাশি এবং ধূমপানজনিত কাশির কারণে যারা কষ্ট পাচ্ছেন, সেক্ষেত্রে আপনি এই অ্যাডোভাস সিরাপটি সেবন করতে পারেন। ইনশাল্লাহ আপনার এই সমস্যার সমাধান হবে। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।